নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এই আলোচনা করব বৃহস্পতিদেব বৃষ রাশিতে গোচর করছেন। সুতরাং বৃহস্পতিদেবের এই যে গোচর, সেটা মূলত কন্যা রাশি এবং লগ্নের ওপরে কি কি প্রভাব আনতে চলেছে, কোন কোন দিক থেকে ইম্প্যাক্ট করতে চলেছে, সেই নিয়েই একটা চুলচেরা বিশ্লেষণ, সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে থাকছে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বৃহস্পতিদেবের এই যে গোচর বা ট্রানজিট, এটাতে মূলত উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে, যদিও গৃহলাভ বা সম্পদ লাভ এইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখব আয় বৃদ্ধি পাবে, সেই সঙ্গে প্রেমও কিন্তু মূলত পরিণতি পেতে চলেছে বৃহস্পতির গোচরের ফলে। নেক্সট আলোচনা করব চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের। মূলত চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের দেখব যোগাযোগ বৃদ্ধি পাবে, সেই সঙ্গে মূলত পৈতৃক ব্যবসার মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে ব্যবসায়ী মূলত আয় বৃদ্ধি পাবেই পাবে। সুতরাং দেখতে থাকুন আপনারা ভিডিওটা, ডিটেলস আলোচনা শুরু করছি। সেই সঙ্গে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের যে কোনো ট্রানজিট, সেটা সাময়িক সময়ের জন্য হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে অবশ্যই আমাদের কিন্তু গ্রহের গোচর সেটা কিন্তু বিশ্লেষণ আমাদের করতেই হবে, না হলে কিন্তু সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং গ্রহের প্রতিটা গোচর আপনারা দেখুন, আপনারা বিশ্লেষণ করুন এবং সেই সঙ্গে সিদ্ধান্ত নিন। 100% ভুল হবে না, মূলত ত্রুটি মুক্ত সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন, জীবন সুন্দর হবে। যাই হোক, গ্রহের প্রতিটা গোচর দেখার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন। যাই হোক, আজকের ভিডিওর মূল যে আলোচনার বিষয় সেটা হচ্ছে কন্যা রাশি এবং লগ্ন, যেটা কিনা দ্বৈত রাশি এবং সেই সঙ্গে মূলত পৃথ্বী রাশি, বুধের রাশি হওয়ার কারণে এরা কিন্তু গুছিয়ে কথা বলতে পারে। সেই সঙ্গে পৃথ্বী রাশি হওয়ার কারণে পার্থিব সুখের দিকে একটা ন্যাক, সেটা কিন্তু কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের থাকেই। সেই সঙ্গে কালপুরুষের ষষ্ঠ ঘর হওয়ার ফলে কিন্তু পেটের সমস্যায় যত্নবান হওয়া উচিত। এরা যথেষ্ট মিশুকে প্রকৃতির হয়ে থাকে, ভ্রমণ প্রিয় হয়ে থাকে, যথেষ্ট রোম্যান্টিক হয়ে থাকে। যাই হোক, আজকে আলোচনা করব বৃহস্পতিদেব বৃষ রাশিতে গোচর করছেন, যে বৃহস্পতিদেব আপনাদের মূলত ফোর্থ হাউস এবং সেভেন্থ হাউসের অধিপতি। সুতরাং যিনি গোচর করলেন আপনাদের ভাগ্যস্থানে, ভাগ্যস্থান অর্থাৎ নাইন্থ হাউসে, এতদিন আপনাদের রাশির ওপরে কেতুদেব অবস্থান করছিলেন, যার ফলে কিন্তু মানসিক একটা চাপ সেটা কিন্তু আপনাদের ওপরে ছিলই। কিন্তু নাইন্থ হাউসে বৃহস্পতিদেবের গোচরের ফলে মূলত বৃহস্পতিদেবের পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের রাশির ওপর, যার ফলে কিন্তু মানসিক যে চাপ সেটা কিন্তু অনেকাংশেই হ্রাস পাবে। এবং সেই সঙ্গে বলবো, দীর্ঘ দিনের কোনো সমস্যা গৃহ বা সম্পদগত হতে পারে অথবা যে কোনো আইনি সমস্যা হতে পারে, সেই সমস্যা থেকে এবার মুক্তি পেতে চলেছেন মূলত কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। মূলত কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা যারা পেটের সমস্যা বা যে কোনো শারীরিক অসুস্থতায় জর্জরিত ছিলেন, এবার কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টির ফলে যথেষ্ট রিকভারি হবে এবং সেই সঙ্গে ভালো চিকিৎসা বা যোগাযোগ এই সময় অবশ্যই আপনারা পাবেন। বৃহস্পতিদেব আপনাদের রাশি বা লগ্নের ওপরে দৃষ্টি দেওয়ার পাশাপাশি সপ্তম দৃষ্টি দেবেন হচ্ছে বৃশ্চিক রাশির ওপরে, যে বৃশ্চিক রাশি হচ্ছে আপনাদের মূলত থার্ড হাউস, অর্থাৎ এই সময়ে যোগাযোগ বৃদ্ধি পাবে। দীর্ঘদিন ধরে চলা ভাই বা বোন অথবা প্রতিবেশীর মধ্যে যে কোনো ঝামেলা সেটাও কিন্তু এবার সমাধান হতে চলেছে। যাদের বাড়িতে অসুস্থ পিতা আছেন সেক্ষেত্রে বলবো পিতার শারীরিক অবস্থার কিছুটা হলেও উন্নতি হবে এই সময়ে। সেই সঙ্গে পিতার ব্যবসা এই সময়ে কিন্তু বৃদ্ধি পাবে। যারা পৈতৃক ব্যবসার মধ্যে আছেন, দীর্ঘদিন খারাপ যাচ্ছিল, এবার কিন্তু ব্যবসা যথেষ্ট ভালো যাবে তাদের। বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে মকর রাশির ওপরে, যে মকর রাশির ঘর হচ্ছে আপনাদের মূলত পঞ্চম হাউস। সুতরাং 159-এর এই যে যোগ এবারে হয়েছে, যার ফলে কিন্তু যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টা ভীষণ ভীষণ শুভ। সেই সঙ্গে 157-এর এই যে যোগ, সেটা কিন্তু বলছে যে দীর্ঘদিন ধরে যারা প্রেমের সম্পর্কের মধ্যে জড়িয়ে ছিলেন কিন্তু বিবাহের ক্ষেত্রে বাধা আসছিল, সেই বাধা এবার কিন্তু সরবে। বিবাহের যোগ এখন কিন্তু বৃহস্পতির গোচরের ফলে আপনাদের আসছে। যদিও এই সময়ে মায়ের শারীরিক অবনতি, এইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। বিশেষ করে পেট, লিভার, নার্ভের সমস্যা, হার্টের সমস্যা, শ্বাসকষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এটাও কিন্তু আছে, সাবধানে থাকুন। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে এই সময় ভীষণ শুভ। দীর্ঘদিন ধরে যাদের সন্তান হচ্ছিল না, মূলত এই সময় কিন্তু তাদের যথেষ্ট ভালো এবং যথেষ্ট ভালো বার্তা বয়ে আনতে চলেছে বৃহস্পতির এই গোচর। যাদের মূলত এই সময়ে চন্দ্রের, বৃহস্পতির বা শুক্রের দশা চলছে, এই সময়ে কিন্তু তাদের জন্য যথেষ্ট ভালো। গৃহ, বাড়ি ক্রয় বা ফ্ল্যাট ক্রয়ের জন্য বছরটি যথেষ্ট শুভ হতে চলেছে, বাধা কাটবে এবং সাকসেস আসবে। নেক্সট আসবো নাক্ষত্রিক বিশ্লেষণে। মূলত উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, এদের ব্যয় বৃদ্ধি পাবে। সেই সঙ্গে এই সময়ে মূলত গৃহ লাভ বা সম্পদ লাভ হবে, পিতার যোগাযোগ বৃদ্ধি পাবে। হস্তা নক্ষত্রে যাদের জন্ম, এদের ক্ষেত্রে বলবো আয় বৃদ্ধি পাবে, প্রেম কিন্তু পরিণতি পেতে এই সময়ে দেখব আমরা। সেই সঙ্গে দেখব সন্তানের শিক্ষার ক্ষেত্রে সময়টা ভীষণ ভীষণ শুভ। যারা বিদেশে শিক্ষার জন্য যেতে চাইছেন এদের জন্য সময়টা ভীষণ শুভ হবেই হবে। সেই সঙ্গে বলবো চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ বাড়বে। সেই সঙ্গে পৈতৃক ব্যবসার মধ্যে যারা জড়িত আছেন এদের মূলত আয় কিন্তু বাড়বে। দীর্ঘদিনের যে কোনো সমস্যার অবসান এই সময়ে হবে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যাদের ন্যাডাল চার্টে বৃহস্পতিদেব শত্রু গৃহগত আছেন, নিচস্থ আছেন, মূলত এদের ক্ষেত্রে বলবো নবগ্রহ স্তোত্র পাঠ আপনারা অবশ্যই করবেন। সেই সঙ্গে বৃহস্পতিবারের দিন স্নানের জলে কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে পঞ্চমুখী রুদ্রাক্ষ শোধন করে অবশ্যই আপনারা পড়ুন। সেই সঙ্গে দেখতে হবে যে বুধের অবস্থা কেমন আছে ন্যাডাল চার্টে। যদি বুধের অবস্থা ভালো না থাকে সেই ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা মূলত চারমুখী রুদ্রাক্ষ শোধন করে অবশ্যই আপনারা ব্যবহার করুন, ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে যে কোনো কাজে যাওয়ার সময় গণেশজিকে উদ্দেশ্য করে বক্রতুণ্ড মহাকায়ম সূর্যকোটি সমপ্রভম নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদাই মন্ত্রটি পাঠ করে যান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যাই হোক, দেখতে থাকুন। নমস্কার।